ইউরোপের দুই পাওয়ার হাউস, দুই ভিন্ন গল্প। একদিকে মৌসুম জুড়ে হতাশা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় থাকা রিয়াল মাদ্রিদ, অন্যদিকে ইউরোপ জেতা পিএসজি, যারা অপ্রতিরোধ্য গতিতে ছুটছে একের পর এক শিরোপার পেছনে। এবার মুখোমুখি তারা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে, যেখানে একটাই লক্ষ্য, বিশ্বসেরা ক্লাবের মুকুট ঘরে তোলা। দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো বত্রিশ দল নিয়ে বসেছে ক্লাব বিশ্বকাপের আসর। যুক্তরাষ্ট্রের মাটিতে এই মহাযজ্ঞে একের পর এক বড় ম্যাচ পার করে শেষ চারে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগে ব্যর্থতার পর রিয়াল মাদ্রিদের জন্য এই ক্লাব বিশ্বকাপই শেষ ভরসা। নতুন কোচ জাবি আলোনসোর অধীনে তারা দেখিয়েছে ঘুরে দাঁড়ানোর মানসিকতা। গ্রুপ পর্ব থেকে শুরু করে নকআউট পর্যন্ত পাঁচটি জয় ও একটি ড্র নিয়ে আত্মবিশ্বাসী লস ব্লাঙ্কোরা এবার মরিয়া এক মৌসুমের ট্রফির খরা মেটাতে। অন্যদিকে পিএসজির গল্প একেবারেই অন্যরকম। কয়েক সপ্তাহ আগে তারা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে শক্তিশালী ইন্টার মিলানকে পাঁচ শূন্য ব্যবধানে উড়িয়ে ইউরোপ জেতা হয়েছে তাদের। সেই ধারাবাহিকতায় ক্লাব বিশ্বকাপেও গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য ব্যবধানে হারিয়ে শুরু করেছে অভিযান। শক্তিশালী আক্রমণ ভাগ, দাপুটে রক্ষণ আর অপ্রতিরোধ্য গতি, সব মিলিয়ে পিএসজি এখন এক অজেয় শক্তি। আগামী নয় জুলাই বুধবার রাত একটায় যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই ইউরোপীয় জায়ান্ট রিয়াল মাদ্রিদ এবং পিএসজি। এখন প্রশ্ন হচ্ছে, রিয়াল মাদ্রিদ কি পারবে অভিশপ্ত মৌসুমের শেষে ঘুরে দাঁড়াতে, নাকি পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের পর এবার ক্লাব বিশ্বকাপেও নিজেদের করে নেবে? উত্তরের জন্য ফুটবল বিশ্বের সব চোখ এখন মেটলাইফ স্টেডিয়ামের দিকে।